দেবকদা, বিজেপির কুড়ি জন প্রার্থী ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেছে, কিন্তু আজকে শোনা যাচ্ছে আজকে সন্ধ্যে নাগাদ বাকি যে লিস্ট, বাকি তালিকা আজ ঘোষণা হওয়ার কথা রয়েছে। কেমন আভাস পাচ্ছ তুমি?
সুমন, কয়েকটা বড় উল্লেখযোগ্য কেন্দ্রর নাম এবং সেখানে বিজেপির যে প্রার্থী হতে পারে সম্ভাব্য সম্ভাবনা প্রবল, সেই রকম কয়েকজন প্রার্থীর নাম আমি বলতে পারি। যেমন সকলেরই একটা আগ্রহ ছিল যে ডায়মন্ড হারবার কেন্দ্র, মানে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র, সেইখানে বিজেপি কাকে লড়াবে। এবং তোমার নিশ্চয়ই মনে আছে কিছুদিন আগে বিজেপির রাজ্যসভার সদস্য এবং বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য তিনি বলেছিলেন যে ডায়মন্ড হারবারে বিজেপি দেড় লক্ষ ভোটে জয়লাভ করবে। এটা খুবই ইন্টারেস্টিং হয়েছিল সাংবাদিক মহলে, কারণ ওখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেহেতু প্রার্থী। যাই হোক, শেষ মুহূর্ত পর্যন্ত পাওয়া খবরে, দিল্লির খবর এটাই, কেন্দ্রীয় বিজেপির খবর এটাই যে সেখানে প্রার্থী হচ্ছেন বিজেপি নেত্রী এবং বিখ্যাত ফ্যাশন ডিজাইনার অগ্নিমিত্রা পল। অভিষেকের বিরুদ্ধে লড়াই করবেন অগ্নিমিত্রা পল।
ওকে।
এদিকে আরেকজন বিজেপির অত্যন্ত উল্লেখযোগ্য নাম, একজন অত্যন্ত শক্তিমান অভিনেতা এবং যার কবিতা এবং কবিতা পাঠ, কমপ্লিট কবিতার প্রেজেন্টেশন তুমি জানো যে সোশ্যাল মিডিয়াতে বিখ্যাত হয়ে গেছে, সেই রুদ্রনীল ঘোষ। যতদূর শোনা যাচ্ছে রুদ্রনীল ঘোষ প্রার্থী হচ্ছেন বারাসাত কেন্দ্র থেকে।
ওকে।
আরেকটি উল্লেখযোগ্য কেন্দ্র কৃষ্ণনগর, কারণ সেখানে শেষ পর্যন্ত টালবাহানা থাকা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত মহুয়া মৈত্রের নামই ঘোষণা করেছেন কৃষ্ণনগরের প্রার্থী হিসেবে।
হ্যাঁ।
মহুয়াকে নিয়ে বিতর্ক ইত্যাদির অনেক কিছুর পরেও শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় মহুয়ার নাম ঘোষণা করেছেন। যাই হোক, সেখানে বিজেপি প্রার্থী করছে জ্যোতির্ময়ী শিকদারকে। তুমি জানো বিখ্যাত অ্যাথলিট জ্যোতির্ময়ী শিকদার বিজেপির প্রার্থী হচ্ছেন।
হ্যাঁ।
এই ধরনের কয়েকটি উল্লেখযোগ্য নাম ইতিমধ্যেই আমরা পেয়েছি সমান। আর একটা আরেকটা এই উল্লেখযোগ্য জায়গা যেটা বলতেই হচ্ছে সেটা হচ্ছে আরামবাগ।
ওকে।
তুমি জানো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরামবাগ থেকে প্রচার কার্য শুরু করেছেন। আরামবাগকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে এবং রাজনৈতিক মহল মনেও করছিল যে আরামবাগ বিজেপির জন্য পজিটিভ হলেও হতে পারে।
ওকে।
এই আরামবাগ থেকে প্রার্থী হচ্ছেন এখনো পর্যন্ত যা খবর অর্চনা মজুমদার। অর্চনা মজুমদার একদা trinamool congress এ মুকুল রায়ের ঘনিষ্ঠ নেত্রী হিসেবে ছিলেন, পরবর্তীতে তিনি মুকুল রায়ের সঙ্গে বিজেপিতে যোগদান করেন। মুকুল রায়ের রাজনৈতিক জীবনে সকলেই জানেন, আমি সেই আলোচনায় আজ যাচ্ছি না, নানা রকমের টালবাহানা, কখনো তৃণমূল আবার কখনো বিজেপি উনি ঘোষণা করছিলেন এবং তারপর নিজে প্রচন্ড রকম অসুস্থ হয়ে গেলেন ইত্যাদি ইত্যাদি। কিন্তু যাই হোক না কেন, অর্চনা মজুমদার বিজেপিতে আসার পর বিজেপিতেই স্থির হয়েছিলেন এবং কাজ করে যাচ্ছিলেন।
আরামবাগ কেন্দ্র থেকে অর্চনা মজুমদারের নাম শোনা যাচ্ছে। আর একটা সবচেয়ে যেটা রাজনৈতিক মহলে প্রশ্ন সুমন, সেটা হচ্ছে যে দিলীপ ঘোষ এবারে প্রার্থী হবেন কি হবেন না।
আচ্ছা।
বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, জাতীয় স্তরে প্রাক্তন সহসভাপতি, এহেন দিলীপ ঘোষকে এবার প্রার্থী করা হবে কিনা নিয়ে একটা প্রশ্ন রয়েছে।
হুম।
সেই প্রশ্নের উত্তর একটা মিলেছে ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত সেই উত্তরের মধ্যে কিছুটা সংশয় জড়িয়ে রয়েছে। মেদিনীপুর কেন্দ্র থেকে মেদিনীপুর কেন্দ্র থেকে দিলীপ ঘোষ দিলীপ ঘোষের নামটি রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত একটা অবলিক রয়েছে, অথবা বলে একটি নাম আরো রয়েছে, সেটি হলো ভারতী ঘোষের নাম। এখনো পর্যন্ত স্থির হয়নি।
ওকে।
সন্ধ্যের মধ্যে আশা করা যায় যে, আশা করা নয়, নিশ্চয়ই ঠিক হয়ে যাবে, দিলীপ ঘোষ অথবা ভারতী ঘোষ প্রার্থী হতে চলেছেন মেদিনীপুর কেন্দ্র থেকে, এখনো পর্যন্ত যা পাওয়া খবর। সুমন, এই পর্যন্তই।
দেবকদা, আরেকটা কোশ্চেন করতে চাইবো। তমলুক কেন্দ্র থেকে ইতিমধ্যেই তৃণমূল তৃণমূল তরফ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে দেবাংশু ভট্টাচার্য সেখানে প্রার্থী হচ্ছেন, এবং শোনা যাচ্ছে সেখানে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তিনি নামার সম্ভাবনা, এটা কি কতটা দেখছো, মানে কেমন আবার পাওয়া যাচ্ছে?
হ্যাঁ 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 এখনো পর্যন্ত এই নামটি আছে, এই নামে কোনো, এই জন্য আমি আলাদা করে উল্লেখ করলাম না। যেমন ধরো যেটা বলা হলো না, কলকাতা উত্তর থেকে তাপস রায়, কলকাতা উত্তর থেকে তাপস রায় প্রার্থী হচ্ছেন, একদম নিশ্চিতভাবেই তাপস রায় হচ্ছেন, কিন্তু এই এই নিশ্চয়তাগুলো এতটাই আগে থেকেই একটা পরিমণ্ডল তৈরি হয়ে গেছে, আমি সেই কারণে প্রথমে তোমায় বলতে আমার ভুল হয়েছে।
ওকে।
তাপস রায় কলকাতা উত্তর থেকে প্রার্থী হচ্ছেন এবং তুমি যে নামটি বললে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি প্রার্থী হচ্ছেন তমলুক থেকে।
ওকে।
সুমন, আর একটা খবর হচ্ছে যে কংগ্রেসের সেই যুবা নেতা কৌস্তভ বাগচি, আইনজীবী, একদম শেষ মুহূর্তের যে খবর সেটা হলো যে কৌস্তভ বিজেপির পক্ষে প্রার্থী হচ্ছে শ্রীরামপুর কেন্দ্র থেকে। বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হচ্ছে কৌস্তভ বাগচি। আরো একটা কথা সুমন যেটা বলার, সেটা হচ্ছে যে ব্যারাকপুর থেকে বিজেপির প্রার্থী, আমার মনে হয় না যে দর্শকদের আর আন্দাজ করতে কিছু বাকি আছে। যাই হোক, বিজেপির প্রার্থী হচ্ছেন অর্জুন সিং।
হুম।